নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, Gadadhara Aquatic Plantation আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ চলে এলাম আরও একটা ভিডিও নিয়ে। ভিডিওটা আপনাদের সবার জন্য গুরুত্বপূর্ণ, যারাই পদ্ম বাগান করছেন, জলের বাগান করছেন তাদের জন্য। তো একেবারে স্কিপ না করে দেখতে থাকুন, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকের বিষয়বস্তু হলো, পদ্ম গাছ করছি, গামলাতে অনেক মশার লার্ভা হচ্ছে, তাহলে আমরা সেটা থেকে কিভাবে মুক্ত হবো? সব থেকে সোজা উপায় সেটাই আমরা আজ দেখাবো যে কিভাবে মশার হাত থেকে মুক্ত পাওয়া যায় এবং জল বাগানকে পরিষ্কার রাখা যায়। তো সেটার জন্যই আজ ভিডিওটা। তো একেবারে স্কিপ না করে দেখতে থাকুন, একেবারে লাইভ দেখাবো আপনাদের কি করছি আমি, করলে মশা চলে যাবে। কাছে কাছে ক্লোজ হয়, ক্লোজ হয়। দেখতেই পাচ্ছেন অনেক মলি গাপ্পি নিয়ে চলে এসেছি। আর জলাশয়ে যদি আপনারা মলি গাপ্পি ছাড়েন তাহলে একেবারে মশার লার্ভা থাকবে না, মশার লার্ভা খেয়ে একেবারে ফাঁকা করে দেবে। তো আমরা চলুন এগুলোকে ছাড়বো আর বাগানকে মশামুক্ত করব। বন্ধ কর। যাচ্ছে। চল অন্য জায়গায়। তো আমরা এবার এখানে দেখতেই পাচ্ছেন মলিগাপ্পি মাছ নিয়ে এসেছি। আমরা প্রতিটা জলাশয়ে এভাবে মাছ ছেড়ে দেবো, যাতে এরা প্রতিটা মশার লার্ভাকে খেয়ে পরিষ্কার করে দেয় এবং জলটাকেও পরিষ্কার রাখবে। দেখুন কি সুন্দর লাগছে, মাছগুলো বেরিয়ে যাচ্ছে লাইন দিয়ে। এইভাবে আমরা প্রতিটা জায়গায় এইভাবে মাছ ছেড়ে দেবো। অনেক মাছ নিয়ে এসেছি, দেখুন এখনও অনেক মাছ আছে। কি সুন্দর মাছগুলো এখন লাইন ধরে সারি। ওই যে দেখা যাচ্ছে, ওই যে এখন লাইন দিয়ে চলে যাচ্ছে। ওরা ভাবছে আমরা নতুন জায়গায় এলাম, কি মজা, কি আনন্দ, আহারে কি আনন্দ। মানে ওরা এখন লাইন দিয়ে পুরো জায়গাটা ঘুরে বেড়ে দেখাবে যে আমরা নতুন জায়গায় এসেছি। এতক্ষণ আমরা একটা প্লাস্টিকে আবদ্ধ ছিলাম, তো এবার আমরা সুন্দর জায়গা পেয়েছি। চলুন আরও এখানেও ছাড়বো। জলটাকে পরিষ্কার।
দেখুন,
ওদের আর বেরোনোর ইচ্ছা নেই।
এইভাবে আপনারা মাছ যদি জলে ছাড়েন তাহলে কিন্তু আপনারা পদ্মর গামলা থেকে মশাকে মুক্ত করতে পারবেন কোনো রকম রাসায়নিক স্প্রে ছাড়াই। আর দেখতে খুব সুন্দর লাগবে, পদ্মের জলাশয়ে বেশ মাছ থাকবে, সেটাও দেখতে ভালো লাগবে। খুব সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য বাড়বে। আর এরা কিন্তু জলের মশা না, এরা জলের শ্যাওলাগুলোকেও খায়। তো সেইভাবে আপনারা ছাড়তে পারেন মলি গাপ্পি। বাজারে 10 টাকা 20 টাকা পিস পাওয়া যায়। তো আপনারা ছাড়তেই পারেন, দুটো ছাড়লেই আপনাদের বাগান পুরো ভরে উঠবে কদিন পরেই। দেখুন ওরা এখন ঘুরে বেড়াচ্ছে সাইড থেকে। লেখার পাশে আমরা মাছ ছাড়বো, এখানেও মশা মুক্ত করব। এরা বেরোচ্ছে না, প্রথম অবস্থায় বেরোয় না, ভাবছে হয়তো প্লাস্টিকেই ভালো ছিলাম। দেখুন কি সুন্দর উঠে আসছে। ওইদিকে যা। তো আমরা এইভাবে এখানেও মাছ ছাড়বো। আরও কিছু মাছ রয়েছে, এগুলো আমরা এবার দু এক গামলার মধ্যে ছাড়বো। মোটামুটি জলাশয় আমরা দিলাম, এবার গামলাতে আমরা মাছ ছাড়বো। তা চলুন সেখানেও কিভাবে মাছ ছাড়বো সেটাও দেখাই। তো এরকমভাবে আপনারা মাছ ছাড়লে কিন্তু আপনাদের বাগানে মশা মুক্ত হয়ে যাবে। আরও কীভাবে মশা জলাশয় থেকে মুক্ত করা যায় সেটাও দেখা যাবে। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করব। আর দু একটা মাছ ছেড়ে আমরা ভিডিওটা শেষ করব। বাগানকে মশা মুক্ত করছি আজ।
মশার লার্ভা হবে আর মাছগুলো একটা দুটো করে টমাস টমাস করে খেয়ে নেবে। তো আমরা এবার বড় বড় যে গামলাগুলো আছে সেখানেও কিছু মাছ ছাড়বো না, আমরা ওপাশের পুকুরটায় কটা মাছ ছেড়ে আসি। আমাদের আরেকটা ছোট্ট পন্ড আছে, সেটাতে আমরা মাছ ছাড়বো। ওই ঠিক ওদিক থেকে যাও, থাউজেন্ড পেটাল। তো আমরা এবার এই থাউজেন্ড পেটালের আর একটা পন্ড আছে যেখানে আমরা মাছ ছাড়বো, আর দু চারটে মাছ আছে, তো আমরা এখানে এটাকে ছেড়ে দেবো। এবার এরা প্যাকেট থেকে বেরোচ্ছে না, ভাবছে এখানে আমরা ঠিক আছি।
বেরি।
তো আমরা আজ দেখলাম যে কিভাবে আমরা পদ্ম বাগানকে মশার লার্ভা এবং মশা থেকে বিরত হব। তো মলি গাপ্পি মাছ ছাড়লে আপনারা মশা থেকে পদ্ম বাগানকে মুক্ত করতে পারবেন। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। Thank you.